আসসালামু আলাইকুম এভরিওয়ান। গল্প চিরবন্ধু, লেখিকা প্রিমা ফারনাজ চৌধুরী, চতুর্থ পর্ব। ধরাবাঁধা কোনো চাকরি বাকরি না করলেও রাইডার হিসেবে ইতিমধ্যে অল্প স্বল্প পরিচিত লাভ করেছে আবির। পাশাপাশি একটা ট্রাভেল এজেন্সিতে কাজ করেও টুকটাক রোজগার করে। তা দিয়ে ইচ্ছে মতো যেখানে ইচ্ছে ঘুরে বেড়ায় বন্ধু বান্ধব নিয়ে। রোজগারের টাকা থেকে ফিজার জন্য একটা ব্যাগ আর জন্মদিনের উপহার হিসেবে তাসনিয়ার জন্য একটা ঘড়ি এনেছে সে। যদিও ঘড়িটা জন্মদিন না হলেও সে আনত। পাশাপাশি জন্মদিন হওয়ায় ঘড়িটা উপহার হিসেবে আখ্যা পেয়েছে। ঘড়িটা দেখার পর মিনি তার হাতে পরে বসে আছে সারাদিন। তার হাতে সেটা হচ্ছিল না, তারপরও সে সেটা পরবেই। ফিজা কেড়ে নেওয়ায় কি কান্নাকাটি তার। তার মায়ের জিনিস সে পরবে না কেন? রাতে যখন তার বাবা বাড়ি ফিরল, সে বাবার কোলে উঠে ঘড়িটা নেড়ে চেড়ে দেখালো, বলল, এটা গিফট, আবির আঙ্কেল দিয়েছে। তুমি মাকে গিফট দিয়েছ? গোফরান বলল, না। তোমার মা কেক কাটলে রাগ করে, গিফট দিলে আমাকে বাড়ি থেকে বের করে দেবে। মিনি বলল, কেন? গিফট দিলে হ্যাপি হয়। হয়, কিন্তু তোমার মা হবে না, কারণ তোমার মা মহীয়সী নারী। মহীয়সী নারীদের খুশি করা এত সহজ নয়। তাদের কি গিফট দেওয়া যায় সেই ব্যাপারে আমার আইডিয়া নেই। আমার যখনই ভালো কোনো গিফটের কথা মনে পড়বে তখনই আমি দিয়ে দিব তোমার মাকে। মিনি খুশি হয়ে বলল, সত্যি? তিন সত্যি। Good boy. Mini টুপ করে বাবার গালে চুমু খেয়ে কোল বেয়ে নিচে নেমে গেল। জুবরান পানির গ্লাস নিয়ে এলো ধীর পায়ে হেঁটে। সে রোজ এমন করে। জিপের শব্দ শোনা মাত্রই রান্নাঘরে ছুটে যায় ঠান্ডা পানির জন্য। পানি আনার সময় অনেকটা মেঝেতে পড়ে গিয়েছে। তার হাত থরথর করে কাঁপছে। দৃষ্টিজোড়া গ্লাসের দিকে। গোফরান তার হাত থেকে গ্লাসটা নিয়ে পানি খেয়ে টেবিলে রেখে দিতেই দেখতে পেল জুবরানের দৃষ্টিজোড়া টেবিলের উপর রাখা টুপিটাতে নিবদ্ধ হয়ে আছে। ছুতে চায় কিন্তু সাহস করে ওঠে না।
এমনভাবে দৃষ্টি গেঁথে রেখেছে যেন চোখ দিয়ে সে হাতে ছুঁয়ে দেওয়ার মনোবাসনা যেন পূর্ণ করে নিচ্ছে। গোফরান সেটি তার সামনে থেকে তুলে নিয়ে মাথায় পরিয়ে দিল। জুবরান হতচকিত হয়ে চেয়ে রইল কিছুক্ষণ, তারপর দুহাত দিয়ে তার মাথায় পড়া টুপিটা ছুল। গোফরানের দিকে চেয়ে একচোটা হাসল, অনুমতি চাইল মায়ের কাছে যায়। গোফরান চোখ নিভিয়ে সায় দিল। সম্মতি পেয়ে খুশিতে উত্তেজিত হয়ে জুবরান ছুটল তার মায়ের কাছে। ছুটতে গিয়ে আচমকা মুখ থুবড়ে পড়ে গেল দরজার কাছে। গোফরান বসা থেকে দাঁড়িয়ে পড়ল তাকে পড়ে যেতে দেখে। উদ্বিগ্ন হয়ে বলল, সাবধানে। জুবরান পড়ে গেল ঠিক, কিন্তু টুপিটা মাটিতে পড়তে দেয়নি। কনুই আর বুক মেঝেতে ঠেকে গেলেও বাঁ হাতটা উঁচা করে ধরে রেখেছে টুপিটা। ফিজাকে মশলাপাতি দেখিয়ে দিচ্ছিল তাসনিয়া। জুবরানের ডাকে ফিরল। জুবরান ছুটে এসে তাকে জড়িয়ে ধরে। তাসনিয়া তাকে কোলে তুলে বলল, টুপিটা কোথা থেকে নিয়েছ? জুবরান হেসে সেটি তার মায়ের মাথায় পরিয়ে দিয়ে বলল, উনি দিয়েছেন। তাসনিয়া হেসে তার গালে চুমু খেল। ফিজা বলল, মিনু খালা দেখে কিনা দেখো, মা ছেলের আদর খাওয়া বের করে দেবে। তার কথা শুনে তাসনিয়া হেসে উঠল, জুবরানও হাসল। আরও 15 দিনের মতো কাটিয়েছে তারা রাঙামাটিতে। এই 15 দিন তারা অনেক জায়গায় ঘোরাঘুরি করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। দায়িত্ব পড়েছিল আবিরের উপর। গোফরান জানে সে এসবে ওস্তাদ, তাই আবিরের উপর দায়িত্ব চাপিয়ে দিয়ে কর্মস্থলে নিশ্চিন্তে ছিল। কাপ্তাই হ্রদ, শুভলং ঝর্ণা, ধূপপানি ঝর্ণা, ফুরমোন পাহাড়, ঝুলন্ত সেতু, রাজবন বিহার, পলওয়েল পার্ক সব ঘুরে ঘুরে দেখা হয়ে গিয়েছে তাদের। ঘোরাঘুরির ফাঁকে হরেক রকমের মজাদার খাবার, যেমন মুরগির গুতাইয়া, বাঁশকোড়ল, এঁচোড় নিরামিষ, গুটি বেগুনের ভর্তা, তাবাতন, পাজন, শীতল দিয়ে সবজি সিদ্ধ, আনারস, বাঁশে বসানো দই, রাঙামাটির জনপ্রিয় মুখরোচক খাবার তারা খেয়েছে। তাসনিয়া জীবনে এই প্রথমবার এক নাগাড়ে এতগুলো জায়গায় ঘোরাঘুরি করেছে। জুবরানও প্রথম।
বদলি হওয়ার পর সে প্রথম কক্সবাজারে গিয়েছিল ঘুরতে বাবা মায়ের সাথে। টানা ১৫ দিন ঘোরাঘুরি এই প্রথম। মিনির যদিও আগে অনেক ঘোরাঘুরি হয়েছিল তার মায়ের সাথে, নানু আর মামাদের সাথেও। নতুন মায়ের সাথে এই প্রথম ঘোরাঘুরি, সাথে তার নতুন বন্ধু। ভীষণ উপভোগ করেছে সে দিনগুলো। ১৫টা দিন রাঙামাটিতে খুব আনন্দে কেটেছিল সবার। আবিরের ছোট্ট ক্যামেরায় সবার অসংখ্য ছবি বন্দী হয়েছে স্মৃতি হিসেবে। বিয়ের পর সে আর ফিজা কোথাও ঘুরতে যায়নি, তাই বিশেষ করে তাদের জন্য আর তাসনিয়ার জন্য সুযোগটা করে দিয়েছিল গোফরান। দেয়ালে তারা চারজনের যে ফ্যামিলি ফটোটা ঝুলানো আছে সেটা শেষ দিনের তোলা। পলওয়েল পার্কে গোফরান তাদের সাথে দেখা করতে এসেছিল সেনানিবাস থেকে। সেখানে একসাথে খাওয়া দাওয়া আর ছবি তোলা হয়েছিল। ফিজা সব ছবির মধ্যিখান থেকে সেই ছবিটা নিয়ে দেয়ালে ঝুলিয়ে দিয়েছে। ছবিতে বাচ্চাদের সামনে রেখে সে আর গোফরান সিদ্দিকী পাশাপাশি দাঁড়ানো। বাস্তবিক অর্থে তাদের মনের অবস্থান এতটা কাছাকাছি কখনো না এলেও তার আশেপাশে আছে। ধরা নেই, ছোঁয়া নেই, চাওয়া নেই, পাওয়া নেই, তারপর একটা অমীমাংসিত সম্পর্কটা গড়িয়ে চলেছে দিনের পর দিন। এতে দুজনের কারোর অসন্তুষ্টি নেই, বরঞ্চ ভালো লাগাই মরিয়া আছে বেশ। কাজ থেকে ফিরে এক কাপ চা খেতে খেতে কথাবার্তার ফাঁকে সুকৌশলে একে অপরকে খোঁচা মেরেও তারা শান্তি পায়। রাগী অভিমানের কোনো জায়গা নেই, উচিত না। কেউ এসে অভিমান ভাঙাবে তাও আশা করে না। তারপরও ভুল করে রাগ করে, ভুল করে অভিমান জন্মায়। আবার কথায় কাজে তারা একে অপরের রাগ অভিমান ভাঙায়, তাও নিজেদের অজান্তেই। এভাবেই তৈরি হচ্ছিল এই অমীমাংসিত বিকারহীন সম্পর্কের সমীকরণ। তার কাছে কিছু চাওয়ার নেই, বলার পরও পেয়ে বসা, এ যেন পুরনো ক্ষতে মালিশ।
বিরক্তি, অবিশ্বাসী মনের এক কোনায় দুইবার দেখা পাওয়া যেন কোনো শুভ্র আলোড়ন। আমার কাউকে প্রয়োজন নেই বলার পরেও দিন শেষে চোখ বোঝার জন্য একটা বিশ্বাসযোগ্য বক্ষস্থল, জ্বরে পুড়ে যাওয়া তপ্ত ললাটের উপর একটা নরম হাত যে আসলেই দরকার তা বুঝতে দেরি হলেও এটাই যে ধ্রুব সত্যি মুখ ফুটে স্বীকার না করলেও বেলা শেষে ভালোবাসার আকণ্ঠ মুগ্ধতায় ডুবে থাকতে চাওয়া মন তা অনায়াসে স্বীকার করে, স্বীকার করতে বাধ্য। ঘর বিমুখী ঘর বাঁধতে না যাওয়া পাখিও বেলা শেষে একটা নীড়ের জন্য কেঁদে মরে। শহরে ফিরে আসার পর বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া আসা আর নিচের স্কুল নিয়ে ব্যস্ত ছিল তাসনিয়া। পাশাপাশি হওয়ায় সে একসাথে বেরোতো, আবার বাচ্চাদের ছুটি হলে গাড়িতে তুলে দিত। রাঙামাটি থেকে তারা যখন চলে এসেছিল, গোপন সিদ্দিকী তখন বর্ডারে। প্রায় 2 মাস বাড়ি ফিরতে পারেননি তিনি। রাতের শেষ ভাগে একটা কল ছুটে আসত। ঝিমোতে থাকা তাসনিয়া ফোন কলের শব্দে চমকে উঠত। চোখ, কান, মস্তিষ্ক সবটা স্বাভাবিক করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে গিয়েও মনে হতো সে কিসব যেন বলে ফেলছে। কারণ ওপাশের দরাজ হাসিটা স্পষ্ট বোঝা যেত তার অবিন্যস্ত এলোমেলো শব্দগুচ্ছের প্রতিক্রিয়া। সীমান্ত ঘেঁষে বিশেষ কাজে নিয়োজিত কর্নেলের যেখানে সামনে মৃত্যু দেখেও এগিয়ে যেতে হয়, ডান পা গেলে বাম পা অব্দি চলতে হয়, এমন পরিস্থিতিতেও রাত্রির এই শেষ ভাগটা ওনার কাছে বিশেষ মূল্যবান। ঘুম জড়ানো কণ্ঠে সর্বদা ডাট বজায় রেখে চলা লৌহ মানবিক কি মধুর সুরে কথা বলে সে কি জানে? পুরুষ কণ্ঠটা যখন বলে, আপনি ঘুমাচ্ছেন, ফোনটা তাহলে রাখি। সে কথা বলার সাথে সাথে নারী কণ্ঠ দৃঢ় প্রতিবাদ জানিয়ে বলে, আমি ঘুমাচ্ছি না। আর তা বলার পরপরই নিজের কথায় সে নিজেই অপ্রতিভা হয়ে পড়ে।
এই দুটো মাসে কেউ কাউকে চোখের দেখায় না দেখলেও অস্বীকার করার উপায় নেই। এই দুটো মাসেই সেই সব সংকোচ, তাদের সম্পর্কের উপর অবিশ্বাস, ভয়ভীতি, নিজেদের মধ্যকার জড়তা ধীরে ধীরে মসৃণ হয়ে এসেছিল। এক বাড়িতে এক ঘরে থাকার পরও তাদের যতটা না কথা হয়নি, তার চাইতে শতগুণ কথা হয়েছে মুঠোফোনটির মাধ্যমে। যেন সদ্য প্রেমে পড়া একজোড়া চড়ুই। কিচিরমিচির শব্দে কেটে গিয়েছে কয়েকটা নির্ঘুম রাত। বারান্দায় দাঁড়িয়ে কখনো বা বৃষ্টির শব্দ শোনা হতো ফোনটা চুপচাপ কানে ধরে রেখে, কখনো বিজলির দ্রুম দ্রুম শব্দে কেঁপে ওঠে রক্তবর্ণ ধারণ করা আকাশের দিকে চেয়ে, কখনো বা অন্তরাত্মা কাঁপিয়ে দেওয়া বর্ডার ঘেঁষে বোমা হামলার বিকট শব্দ শুনে। এই ছোটখাটো নাম না জানা অনুভূতিগুলো কোনো এক শুভক্ষণে পুনরায় ভালোবাসার জন্ম দিয়েছিল দুই কঠিন মানব মানবের মনে, অতি উত্তেজিত কৌতূহল বৃদ্ধ মনের মধ্যে। তারপরও প্রশ্ন বিঁধেছিল, দূর থেকে সবটা সুন্দর, কিন্তু কাছে এলে সবটা আবারও ফিকে হয়ে যাবে, তিক্ত হয়ে উঠবে, সম্পর্কে ছিট ধরবে। এইসব ভাবনায় বোধ হয়ে থাকা দুটো হৃদয় ক্রমশ দূরে সরে থেকেছিল এই ভয়ে। সম্পর্কের জটিলতা কাটিয়ে ওঠার মতো সম্পর্কের মাপকাঠি মুঠোফোনের কয়েকটা কথাই যে নির্ভর করে না, সে সম্পর্কে তারা বিদিত ছিল। তাই এতগুলো দিন শেষে দেখা হওয়ার পর সম্পর্কের সমীকরণটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে বিস্তর ভাবনার ভিড়ে নাস্তানাবুদ হয়ে পড়েছিল দুজন। 2-2.5 মাসের ব্যবধানে বাচ্চাদের ঘর আলাদা হয়েছে। দুজনের পাশাপাশি দুটো ঘর, মাঝখানে রিডিং রুমে তাদের বই খাতা, চেয়ার টেবিলের পাশাপাশি জুবরানের সাইকেল, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টনের সরঞ্জামের দোকান বসেছে। সাথে রয়েছে মিনির কয়েকটা পুতুলের সংসার। দেয়ালে দেয়ালে রং পেন্সিলের আঁকাআঁকি, ঘরের কোনায় কোনায় ঝুলে থাকা অদক্ষ হাতে আঁকি বুকি করা পেন্টিং, জুবরানের হাতে আঁকা যুদ্ধের পোশাকে তার সুপারম্যান, মিনির হাতে আঁকা লাল রঙের শাড়ি পরা, কানের কাছে ফুল গোজা, কাঁধে ব্যাগ নিয়ে আত্মবিশ্বাসের সাথে দাঁড়িয়ে থাকা স্কুল মাস্টার নিমা।
যার সাথে তার সম্পর্কের সমীকরণটা নেহাতই একটা চুক্তির উপর নির্ভর করে শুরু হলেও এখন সেই সম্পর্ক পুরোপুরি বিশুদ্ধ ভালোবাসায় রূপ নিয়েছে। মা এখন আদর না করে সারাক্ষণ বকাবকি করলেও মিনির মনে হয় না মা তাকে ভালোবাসে না। মা বকলে বিরক্ত হলে সে অভিমানে গাল ফুলিয়ে থাকে, চোখের কোণে জল টলমল করে, কথা না বলে এড়িয়ে চলে। মা তার রাগ না ভাঙিয়ে উল্টো নিজেই রাগ করে বসে থাকে, কথা বলে না। কিন্তু তারপরও মা কখনো চলে যায় না, যেখানে গেলে আর ফিরে আসবে না। মায়ের অসুখ হলে সে শিওরে বসে থাকে, কপালে আঙুল বুলিয়ে দেয়, হাত পায়ের আঙুল টেনে দেয়, জ্বরে পড়তে থাকা বুকে ওম খুঁজে নেয়। সে অসুস্থ হলে তার পরের দিন সকালে দেখে মায়ের চোখের কোটরে জমে যাওয়া কালি। মায়ের ভালোবাসাগুলো সে দেখে বকাবকির পর গুমোট হয়ে বসে থাকা মায়ের মুখে চোখ রাঙিয়ে ধমক দেওয়ার অনেকক্ষণ পর শীতল হয়ে আসা মায়ের চোখে বারণ না শুনলে পিঠের উপর পড়া করা চরের পর নরম হাতে স্নেহের পরশ বুলিয়ে দেওয়া হাতের ভাঁজে, রাগলে ধূরছাই করে তাড়িয়ে দেওয়ার পর রাগ কমলে আগলে ধরে চেপে ধরা বুকের গন্ধে। মিনির খুব বুঝ হয়েছে আজকাল। মায়ের কাছে থাকলেই সে বাবাকেও পেয়ে যায়। এই কয়েকটা মাসে সুপারম্যানকে ভীষণ মিস করেছে জুবরান। যখন রাত্রে মা ঘুম থেকে ডেকে উঠিয়ে বলতো, উনি ফোন দিয়েছেন, তোমার সাথে কথা বলতে চান, জুবরান তখন কাঁপা কাঁপা হাতে ফোনটা নিয়ে দুহাতে ফোনটা চেপে ধরত কানে। ওপাশ থেকে উনি যখন হাই ম্যান বলতেন, জুবরানের চোখ দুটো ঝাপসা হয়ে উঠত অমনি। মিনি আর মায়ের সম্পর্কটা একটা পরিণতি পেলেও তার আর সুপারম্যানের সম্পর্কটার কোনো গতিবিধি হয়নি। কেমন একটা গোলক ধাঁধায় সেটি আটকা পড়া ছিল। তারপর একদিন এলো সেই দিনটা। মেঘলা আকাশে ছেয়ে থাকা ২৬শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে খেলাধুলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জুবরানও ছিল দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা খেলোয়াড়দের একজন। যখন দৌড়ে যাওয়ার জন্য চারিদিকে বাঁশি বেজে উঠেছিল, তখন প্রস্তুতি নিয়ে থাকা জুবরান দেখছিল স্কুল গেটের সামনে দিয়ে জিপ থেকে নামা তার সুপারম্যানকে।
2 মাস পর নিজের আইকনকে চোখে দেখার অদম্য কৌতূহলের দরুন কি এক দুর্দম্য শক্তি ভর করেছিল তার পায়ে। সে ফার্স্ট হওয়ার পর যখন সবাই একসাথে হাততালি দিচ্ছিল, তখন হাততালি দেওয়া মানুষগুলোর ভিড়ে সুপারম্যানও ছিল। পুরস্কার নেয়ার পর তাকে যখন প্রথম বিজয়ীর আসনে দাঁড় করিয়ে সকলে প্রশংসায় মেতে উঠেছিল, তখন ঝুপঝুপ করে আকাশ ছিঁড়ে বৃষ্টি নেমে এসেছিল তল্লাটে। ওই তিন সিঁড়ির মতো আসনটি হতে নেমে পুরস্কারটি হাতে নিয়ে সে বৃষ্টি হতে বাঁচতে ছুটে এসেছিল সুপারম্যানের কাছে, কিন্তু ততক্ষণে তার পাজোড়া থমকে গিয়েছিল অদৃশ্য একটি ধাঁধায়। কাদামাটিতে ডুবে যাওয়া তার পায়ের সাদা কেটস, বৃষ্টিতে ভিজে ওঠা গায়ের সাদা শার্ট, নেভি ব্লু ব্লেজার আর প্যান্ট। বৃষ্টির গতি বেড়ে যাওয়ায় হাঁপানি উঠে গেল তার। সেই হাঁপানির চোটে কান্নার হেঁচকি উঠল। পুরস্কারটি হাতে ধরে দু ঠোঁট ফুঁড়ে বাবা ডাকটি মুখ ফসকে বেরোতেই দমকে দমকে কান্নার বেগ বেড়ে গেল তার। আর ঠিক তখনই হাত বাড়িয়ে সুপারম্যান তাকে ডেকেছিল। অনুমতি পেয়ে সে আর অপেক্ষা করেনি, ছুটে গিয়ে বুকে আছড়ে পড়েছিল উত্তাল সমুদ্রের অপ্রতিরোধ্য ঢেউয়ের মতো। গা কাঁপিয়ে কেঁদে কেঁদে জিজ্ঞেস করেছিল, আমি একবার বাবা ডাকতে পারবো? তার আদুরে আবদার শুনে হেসে উঠেছিল গোফরান। জড়িয়ে ধরে রেখে বলেছিল, আমি তোমারই বাবা। বৃষ্টির ঝাপটা থেকে বাঁচতে ছাতার নিচে আশ্রয় নেওয়া মামে সেই দৃশ্যটি দেখেছিল দূরে দাঁড়িয়ে। অপূর্ব। এই 2 মাসের দূরত্ব জুবরানকে উপহার দিয়েছিল প্রিয় বাবা। মিনিকে শিখিয়েছে বাবাকে ছেড়ে থাকার সংযম, আর তাসনিয়া পেয়েছে বদ্ধ ঘরে বৃষ্টিতে ভিজে ঝড় দাঁধানো কর্নেলের জ্বরে পুড়ে যাওয়া শরীরের সাথে উষ্ণ আলিঙ্গন, শুষ্ক ঠোঁটের দুটো সিক্ত চুমু। তারপর হুট করে কোথা হতে উড়ে আসা লজ্জা, জড়তা, সংকোচ, অতীত স্মরণ, পূর্ণ ব্যথা মনে পড়তেই আবারও বেড়ে যাওয়া এক হাত দূরত্ব রেখে বিছানায় দুই প্রান্তে দুজন শুয়ে ভাবল, তারা এখনও পরস্ত্রী আর পরস্বামী হয়ে রয়ে গিয়েছে।
মুঠোফোনটার মতো সাবলীল হতে গেলে আরও কথা বলা দরকার। সামনাসামনি, মুখোমুখি, পাশাপাশি, কাছাকাছি বসে কথা দেওয়া নেওয়া উচিত। ভালোবাসি না বললেও ছেড়ে যাওয়া যাবে না। মুখে বলা ভালোবাসার সাথে অন্তর আর হৃদয় দিয়ে অনুভব করা, লালিত করা ভালোবাসার কোনো সম্পর্ক নেই, একটুও না, এক ফোঁটাও না। তোমার দূর সম্পর্কের বউ বলেও তো কেউ একজন বাড়িতে আছে, তার জন্য হলেও মাসে একবার এসে দেখা দিয়ে যেও। বড় ভাবি, মা, ভাই সবার কাছ থেকে এমন হাজারটা খোঁচা শুনে ফের কর্মস্থলে ফিরে গিয়েছিল গোফরান। 7 পাউন্ডের একটা কেক, এক্সক্লুসিভ ডেকোরেশন, লাখ টাকার উপহার দিয়েও একজনকে খুশি করানো যায়নি। আর সেখানে ভেঙে যাওয়া একটা কেক, দুটো সস্তা মোমবাতি নিভিয়েও কেমন চমৎকার হাসিটা লেপ্টেছিল ওই মেয়েটির মুখে। সে তা দেখেছিল ঘুমের ভান ধরে শুয়ে থাকার সময়। আর তখনই মনে হয়েছিল জীবন তাকে সুন্দর একটা সুযোগ দিয়েছে, সে এই সুযোগ কিছুতেই হাতছাড়া করবে না। অতঃপর কাছাকাছি বসে কথা দেওয়া নেওয়ার লেনদেনটা পাকাপোক্তভাবে মীমাংসা হয়েছিল রাঙামাটির সেই বাড়িটিতেই। মিথ্যে বলে তাকে রাঙামাটির বাড়িটাতে নিয়ে এসে বোকা বোকা একটা হাসি দিয়ে, আমার কিচ্ছু হয়নি বলা মানুষটার উপর যতটা রাগ ছিল সবটা তার গোমট চেহারার আড়ালে হাস্যোজ্জ্বল চেহারাটা দেখার পর উড়ে গিয়েছিল তাসনিয়ার। কাঁদতে গিয়ে সে যখন হেসে দিল তখন তাকে অন্যরকম একটা মানুষ মনে হয়েছিল গোফরানের। এই মেয়েটা গোমড়ামুখ পরস্ত্রী মিনির মা হয়ে ওঠা বুদ্ধিমতী, সংযমী তাসনিয়া তানজিম নয়। মুঠোফোনে আলাপ হওয়া কলকলিয়ে হাসা তার চঞ্চল কোমলমতি প্রেমিকা। তারপর দুটো শরীর মিলেমিশে একাকার হয়ে যাওয়ার মতো একটা শক্তপোক্ত আলিঙ্গন, কয়েকটা এলোপাতাড়ি চুমু আর কড়া পড়া আঙুলের ছোঁয়ায় তাসনিয়ার গলাটা যখন রাঙা হয়ে উঠেছিল তখন তার মনে হলো জন্মদিনের উপহার এর চাইতে ভালো আর কি হতে পারে?
গল্পটির পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।